একটি পুকুর থেকে এক মহিলার দেহ উদ্ধারকে কেন্দ্র করে চাঞ্চল্য রাজগঞ্জের মান্তাদারি গ্রামে। স্থানীয় মানুষ সূত্রে জানা গেছে, রাজগঞ্জ ব্লকের মান্তাদারি গ্রাম পঞ্চায়েতের মান্তাদারি গ্রামের বাসিন্দা করুণা রায়ের স্ত্রী পুষ্পা রায় গতকাল ছাগল চড়াতে গিয়ে নিখোঁজ হয়ে যায়। তারপর থেকে সারাদিন খোঁজ করার পরও পাওয়া যায়নি পুষ্পাকে।
মধুর বৃন্দাবন পাঠাই বাবা।
অবশেষে আজ বাড়ির পাশে একটি পুকুরে ভেসে ওঠে পুষ্পা রায়ের দেহ। খবর পেয়ে ছুটে আসে গাজলডোবা ফাঁড়ির পুলিশ। পুকুর থেকে দেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য উত্তরবঙ্গ মেডিকেল কলেজে নিয়ে যাওয়া হয়। পুরো ঘটনার তদন্ত শুরু করেছে গাজলডোবা ফাঁড়ির পুলিশ। এ বিষয়ে পরিবারের লোকেরা জানায়, গতকাল থেকে নিখোঁজ ছিল পুষ্পা রায়। বাড়ি থেকে ছাগল চড়াতে গিয়ে বাড়ি না আসায় অনেক খোঁজাখুঁজি করা হলেও পাওয়া যায়নি তাকে। আজ সকালে বাড়ির পাশেই পুকুরে ভেসে ওঠে তার দেহ। কিভাবে এই ঘটনা ঘটল আমাদের জানা নেই।
তারপরে দেখা গেল যে ও নিজে নিজের কাপড় টাপড় দিয়ে বা রশি যদি থাকে রশি দিয়ে তো একটু ভাস পড়বেই,
kolkata যাবে।
আচ্ছা, কালকে থেকে কি নিখোঁজ ছিল?
একটু ভাস পড়বেই। আমরা যা দেখলাম তা তো ও বান্দা বান্দি কিছু ছিল না।
কালকে থেকে কি মহিলাকে খুঁজে পাওয়া যাচ্ছিল না?
না, কালকে থেকে খুঁজে পাওয়া যাচ্ছে হ্যাঁ, না, আজকে এফআইআর করার কথা।
এফআইআর করেছে বাড়ি থেকে? এফআইআর মানে
পুলিশ এসে দেহ উদ্ধার করেছে।
হ্যাঁ, হ্যাঁ, পুলিশ আসছে, পুলিশ এসে নিয়ে গেল পোস্টমর্টম।
পুলিশ আসছে?
আচ্ছা, কি নাম আপনার?
অজিত রায়।
এই জায়গার নাম কি?
এটা মান্তাদের এক স্টেশন।
মানে এই মান্দাদের একটি সাল।
মান্তাদারি একটিয়া শাল এলাকা।
Bureau report, news capsule.